মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে আজকে হচ্ছে সানডে, আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। তা চলো আজকে আমি এখন সকালে টিফিন করবো, তা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো গাইজ, দেখতেই পাচ্ছ সকালে টিফিন আমার হয়ে গেছে। এখানে হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে আলু ভাজা, দুটো ভেন্ডি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো আমি আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ যাচ্ছে। মামা কিছু বলো, তুমি এখন ড্রয়িং শিখতে যাচ্ছ? বলছে আমি আর কি বলবো। তো চলো দিয়ে আসি মাম্মামকে। কাকা মিমি আঁকতে গেছে, আর মিমির দাদা ভাই মিমো এখন একা একা বসে বসে মোবাইল দেখছে। ভালো লাগছে মিমো? মিমি নেই, ভালো লাগছে তো? একা একা বনু নাই, তোমার ভালো লাগছে? ভালো লাগছে না? ও সোনাটা রে, আমার সোনা। আমাদের রোহিত দাদা কি করছে দেখো, এটা পৈতের মনে না, পৈতের ভিডিও দেখছে।
হ্যাঁ, আরে সেদিনকে তোমাদের বাড়িতে ছিলাম না, ওই যে গিয়ে পৈতের কাজটা ছিল সেদিনকে করলাম।
গাইস দেখতেই পাচ্ছ আমাদের আজকে সানডে স্পেশাল মেনু চিকেন বিরিয়ানি। তা চলো আমি এখন মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুরো একদম গরম গরম ধোয়া উঠছে। চলো মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আমরা এখন একটু বেরাচ্ছি। মাম্মাম যাবে মাম্মামের দিদার বাড়ি। তা কোথায় যাব না যাব, কি করব না করব কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দিদার বাড়ি না, মামির বাড়ি।
তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো,
শেয়ার করবো, লাইক দেবেই দেবে, আমি দেখিস লাইক।
আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। চলো মাম্মাম দিয়ে এই দরজাটা দিয়ে দিই। তাড়াতাড়ি আসবে। হাই,
দাঁড়াও বলছি, দাঁড়াও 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 দাঁড়াও
ও এত জ্বালায় না আমার, হাত ধরলে পড়ে যাবো আমি গিয়ে।
তাড়াতাড়ি।
বৃষ্টির মধ্যে এদের তেল কত দেখো, আর একজন আছে দাঁড়াও দেখাচ্ছি। বৃষ্টির মধ্যে এদের তেল আর শেষ হচ্ছে না। এই দেখো অন্ধকারে দেখতে পাচ্ছ না তো, দাঁড়াও দেখাচ্ছি।
আমরা বৃষ্টিতে সবাই গান করেছি এখন।
এখানে অন্ধকার।
ফুচকা বসেছে আগে সেইটাতে
এখন হঠাৎ প্রোগ্রাম, কি প্রোগ্রাম বলো?
খাসি খেয়ে আবার ফুচকা, কয়দিন ধরে সমানে বৃহস্পতিবার থেকে খাওয়া চলছে।
খিচুড়ি, বিরিয়ানি, আজ মটন, এবার হচ্ছে এখন ফুচকা। বিকেলের টিফিন হচ্ছে ফুচকা, বুঝতে পারছো তো?
ফুচকা খাও ফুচকা।
তুই কি কিনছিস এখন?
হাতে কি আছে?
বৃষ্টির মধ্যে আমাদের বার করলো আমার বোন, আমার এই যে এই বদমাস মেজো বোন,
কি করবো, এই জল্লাদি ননদের জ্বালাই
খাওয়ার বেলা খাবে কপ কপ করে আর বলবে। এই একটা বোন এসছে, বলছে চ একটু ঘুরে আসি।
খেলে পুরো পেট করলো। হ্যাঁ
আমার যাওয়াটাই ভিজে যাচ্ছে ছাতা ধরতে ধরতে।
কিনতে না চুলকানি উঠেছে এখন বলছে, একবার বললো শ্যামবাজার যাবে ফুচকা গেছে,
দেখো এ ও হ্যাঁ, বলে কি শ্যামবাজার যাবে ফুচকা খেতে।
তারপর আবার
আমি বলছি একশো টাকা গাড়ি ভাড়া খরচা করে আবার শ্যামবাজার আছে ফুচকা খেতে, সর এখান থেকে।
বাজারে
তারপর এখন বলছে যে চ বাজারে চ, বাজারে ফুচকাটা খুব ভালো বানায়, তা ওখানে খাবে। আর আমার বৌদি বলছে খাবে না, মটন পাহারা দিতে নিয়ে এসেছে আমাদের, মটন খেয়েছে না আজকে, এর জন্য।
হ্যাঁ
এতক্ষণ অন্ধকারে দেখছিলে, এবার আলো তো দেখো। আমার এই যে দুই বোন, এই যে আমার বৌদি। চলে এসেছি আমরা, দেখতেই পাইতাছো তোমরা, ফুচকা খেতে সব চলে এসছে। কোনো ফুচকা খেতে খুব ভালো লাগে তোমার?
না
ভালো লাগে না? তাই এসেছিস কেন?
দেখতে আমার হাতে দে, তোরা ফুচকা খাবি আমার না না
তুমি খাবো না? এখন ফোনটাও ধরো।
আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আমার বৌদি খাবে না, মটন খেয়েছে বলে তাই।
রাত্রে আবার লুচি খাবো তো, রাত্রিবেলা আবার লুচি খাবো না, ওর জন্য আর খাইনি।
অল্প ভাবছি আবার মটন খেয়েছে, আবার ফুচকা খাবে, আবার রাতে লুচি খাবে, যদি কিছু হয়ে যায় পরের দিন সকালবেলা।
তাহলে কালকে আর খেতে পারবো না, ওই জন্য আজকে
সীমিত সীমিত।
না। আর একটা জিনিস খেয়েছি বিকেলবেলা, সাবুর খিচুড়ি খেয়েছি।
বাবা, সেটা আমাদের দেয়নি, নিজে নিজে খেয়েছে। কি সাবুর খিচুড়ি
সাবুর খিচুড়ি।
পাঠানো। আমি এখন ওষুধ নেবো, ওষুধ, ওষুধের দোকানে এসেছি।
দোকানে ছিলাম বলে যাচ্ছিলাম না, বৃষ্টি
সব ওষুধ নেওয়া হয়ে গেছে, চলো এবার
বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি, চল
গাড়ি আসছে, দাঁড়া। আর হয়নি, দে রিয়া ছাতাটা দে আমাকে। সবাই চলে এসেছি, বলছে কি আমাকে লাথি মারবে।
লাথি মারবো দেখিস
দেখো
বাবা বৌদি না জামা কি হয়েছে?
বাবা ফাইনালি আমরা চলে এসেছি বোনের বাড়িতে। তোর মা যাচ্ছে গেছিলাম, আর বলিস না, তোর মা তো আমাদের যা যাতে শেষ করে দিল। সেই মোর মাথায় ফুচকা থাকতে সে বাজারে নিয়ে গেছে ফুচকা খাওয়াতে, মানে কি বলবো, জামা টামা পুরো ভিজে গেল। দেখো বৃষ্টি পড়ছে,
কি আবার কি?
ওদের
ঠিক আছে,
গরম লাগছে কি নেই তোরা ড্রেস চেঞ্জ করে বা। তার একটা জিনিস দেখাচ্ছি বলে, দেখো সব ব্যাগ সব গেছে, সবারই তিনটে এক ব্যাগ ব্ল্যাক কালারের।
এইবারে এইভাবে যাবি।
নাইটি দিয়ে এমন নাইটি পরবো, গরম লাগছে ভীষণ। এখন আবার রাতের মেনু হবে।
সে আর হয় না। বাবা বাবা বাবা,
আমার বৌদিটা পারে ফুচকা খাইয়ে দিতে, আবার লুচি খাবে।
আমি ফুচকা খাইনি, খেয়েছে।
আমি করবো না।
বলবি না দে রানিতে দে। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। আমার বোন আমাকে নাইটি দিয়েছে, দেখতেই পাচ্ছ। কোনটা না দেখাচ্ছি। দেখছো আমার বোন আমাকে ময়দা মাখতে দিচ্ছে এক গামলা, নিজে মাখছে এক থালা, আমাকে দিচ্ছে এক গামলা। তাহলে মেখে নিই। আর আমার বৌদি জানো এদিকে গল্প করতে ব্যস্ত, আমাদের ময়দা মাখাচ্ছে আর বৌদি গল্প করছে।
হ্যালো, আমার মায়ের সাথে কথা বলছি এখন, আমি কোনো ডিস্টার্ব করবি না।
আর আমার ছোট বোন দেখো খাটের উপর টং করে বসে রয়েছে, একদম বসে বসে ফোন ঘাটছে।
বাবা বলবে না, আমরা যদি না বলি কে বলবে তোর কথা?
আমার বোন এখন লেচি করছে, লেচি লুচি লুচি। কি হাসি আমার বৌদি দেখো।
আমরা আবার ঘুরতে যাওয়ার প্ল্যান করছি তো, তাই বলছি ঘুরতে গেলে আর রোপে উঠবে না। আমার ননদ বলছে, আমার বর বলছে যে ঘুরতে গেলে আর রোপে উঠবে না। তোরা না উঠিস, আমি উঠবো।
আর আমার বোন কি করছে দাঁড়াও দেখাচ্ছি। রান্না বান্নার তেল বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ এখন আদাই করছে। আর এখানে ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ভরছি, দেখতেই পাচ্ছ অ্যাকোয়াগার্ড থেকে। দেখ কতটা জল দিবি। কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এদিকে ছোলার ডাল টকবক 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 করে ফুটতে চলেছে।
ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে ছোলার ডালের সাথে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। কিরম ফুলেছে দেখো কি সুন্দর। আর এদিকে টকবক টকবক করে ছোলার ডাল ফুটছে। হচ্ছে সানডে স্পেশাল মেনু, লুচি আর ছোলার ডাল। ফুলকো ফুলকো লুচি এখানে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার বোন ভাজছে এখানে, আমি কিছুটা ভাজলাম, আমার বোন ভাজছে। দাও বনু, এই কটা বাকি ভাজা হয়ে গেছে, বাড়াও হয়ে গেছে, আমরা সবাই নিয়ে চলে যাচ্ছি। Tata bye bye. আমার বৌদি এখন এসছে ভাজতে, তিনজনে মিলে লুচি ভাজলাম, বোন ভাজলো, আমি ভাজলাম, এবার এখনো বৌদি ভাজছে। এখন আর এই কটা আছে। বৌদি টাটা, আমি বাড়ি চলে গেলাম। আর আমার আমার ছোটো বোন এখানে শুয়ে রয়েছে, আদি টিভি দেখছে। আমার বোনুর নেই কাজ, খই ভাজ। গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি, ড্রেস পরে এসেছিলাম, আর এখন কি ড্রেস পরে যাচ্ছি। চলো, লুচি ভাজা হয়ে গেছে কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। চলো দিয়ে দিয়েছিস, তার একটু বলে আসি
হ্যাঁ।
সেই লাউটা এখনো পড়ে আছে।
টাকলাকে, মা বাড়ি গেছে। লাও টাকলা, টাকলা এখন আঁকছে, টাকলা এখন আঁকছে।
ও বৌদি, এইটা তোমার।
টাটা টাকলা,
bye.
তোদের মাকে বলবি বাটি আর প্লেট, এই প্লেটটা
bye, see you see you see you, tata. বদে
আমি আজকে যাবো না।
বাটি রয়েছে একটা বাটি, সবে নিয়ে গেছে।
যেতে হবে না। আমার কোনটা
আমাকে আমাকে তো মুখ উঠেছিল।
কি করে না আমাদের ছাতা।
ছাতা নেবো বিক্রি করে নেবো, এটা নিয়েছি।
ছাতা রয়েছে মনে।
এই যে লুচি বেড়ে নিয়েছি একদম সকলের, চারজনেরই, আর ছোলার ডাল আর সাথে আছে রসগোল্লা। চলো গাইজ দেখতেই পারলে আমি বাড়ি চলে এসেছি লুচি ছোলার ডাল আর মিষ্টি নিয়ে। এখন আমি মেয়েদেরকে খেতে দেবো। মামামকে, মাম্মাম তো যায়নি মানি বাড়ি, মামাম হচ্ছে ইয়েতে ছিল, ও দিদার বাড়িতে ছিল। মিমো আর ও দুজনে মিলে খেলছিল। তা চলো এবার খাওয়া দাওয়া করি, তারপর তোমার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई।
পার্সেল থেকে আমার বাবার কি এসছে দেখো, ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, সেটা হচ্ছে
বোটের হেডফোন।
ভালো আছে। গাইজ দেখতেই পাচ্ছ আমি ছোলার ডাল আর লুচি বেড়ে নিয়েছি। আমি আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি, আমি মিষ্টিটা দিচ্ছি পরে। হ্যাঁ বাবা ধর,
তুই হাত দিচ্ছিস তারপরে বলবি না আমি হাত দিচ্ছি না, রাখ এখানে চুপচাপ।
নে ধর ধর ধর, এটা সরা।
খাচ্ছি, রাখো রাখো, কাজ করছি, দাঁড়া না।
কলা পাতায় খাও তোমরা।
আমিও খাবো কলা পাতায়।
হ্যাঁ এবার দিচ্ছি তোকে। সেম টু সেম দিতে হবে ওর দিদিভাইয়ের মতো। তো দিদিভাইকে কলা পাতার প্লেট দিয়েছি, কলা পাতার প্লেট। তারপরে হচ্ছে এই বাটিতে ছোলা ডাল দিতে হবে, এই বাটিতেই ওকে ছোলা ডাল দিতে হবে, যেহেতু ওকে দিয়েছি। হ্যাঁ চলো হাত ধুয়ে হাত ধুয়ে মাম্মাম খেয়ে নে। তোকে সেম টু সেম দিতে হবে, তোকে সেম টু সেম দিতে হবে,
ঠান্ডা জল। হ্যাঁ, আমি সেম টু সেম খাবো।
সেম টু সেম খাবো।
তিতলি দিদি সেরকম সেম টু সেম খাই সেরকম আমি
গাইজ আমাদের খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দুই মেয়ে এখনও খাচ্ছে, খাওয়া হয়নি। মাম্মাম তো আজকে একা একাই খাচ্ছে। দেখো কলা পাতায় লুচি ছোলার ডাল। মামা কেমন খাচ্ছ,
রাখি খাচ্ছি, রাখি একটু
কেমন লাগছে তোমার?
দারুণ একদম ভালো ভালো হয়েছে।
দুপুর মামা দুপুরে কি খেয়েছিলে বলো?
দুধ বিস্কুট,
দুধ বিস্কুট না, আচ্ছা তো সকালে খেয়েছো, দুপুরবেলা কি খেয়েছিলে?
বিরিয়ানি।
তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তাই যে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চটো চলো টাটা, আজকের মতন আমার বক বক তাহলে আমি এখানে
এখানে শেষ।
এখানেই শেষ করে দিলাম। চলো।